ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sayed Khan vlogs-এর পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে Discover 110 cc একটা বাইক, 21-এর বাইক, নাম্বার করা বাইক বন্ধুরা জানাবো আপনাকে এই বাইকটির এ টু জেড সব ধরনের কন্ডিশন, কত হলে কি নিতে পারবেন সব কিছু আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আপনাকে বাইকটার লুকিং দেখাবো। দেখেন বাইকটার লুকিংটা অনেক সুন্দর আছে, সামনে পিছনের দুটো টায়ারই অরিজিনাল আছে। টায়ারের কন্ডিশন দেখাবো, নাম্বার, আউটলুকিং, কোথাও কোনো রং চং এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি সব কিছু আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। চলুন তো চলুন, আমি প্রথমে আপনাকে চাকাটা দেখাই। দেখেন সামনেকার চাকা বন্ধুরা, এটা একবারে অরিজিনাল চাকা আছে। মাঠগার্ড দেখেন, একবারে স্পট দাগ কিচ্ছু নাই। এপাশে দেখেন অনেকটা ফ্রেশ আছে বন্ধুরা। ইঞ্জিনটা দেখেন একবারে শোরুম বরাবর ইঞ্জিন আছে, দেখেন আনটাচ শোরুম বরাবর ইঞ্জিন। যদি সাইড কভার বলি আপনাকে, সিট প্যানেল দেখেন 110 cc গাড়ি, কোথাও স্পট দাগ নাই। পিছনের টায়ার কন্ডিশনটা দেখেন, পিছনের টায়ার কন্ডিশন আপনারা দেখতেছেন অনেক ফ্রেশ আছে, দেখেন আপনারা। এবং সিট কভারটা সুন্দর করে বাঁধা আছে। এবার আমি আপনাকে বাইকটার নাম্বারের কন্ডিশন জানাবো। বগুড়া হ 18 3079 বগুড়া। বন্ধুরা, এটা 26 সাল পর্যন্ত এটা রানিং আছে। পেছন থেকে দেখেন টায়ারের কন্ডিশন অনেকটা ভালো আছে, কিন্তু অনেক ভালো আছে। মানে বাইকটা চলা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। 110 cc দেখেন, কোথাও কোনো স্পট দাগ নাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা এই মডেলের 110 cc গাড়ি নিতে যাচ্ছেন তারা অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এপাশ থেকে দেখেন ইঞ্জিনের কালার কন্ডিশন, ট্যাঙ্কির কালার কন্ডিশন একবার ফ্রেশ আছে, ফ্রেশ। বন্ধুরা, বাইকটা সত্যি খুব অসাধারণ। আমি এবার আপনাকে ট্যাঙ্কি দেখাবো। দেখেন ট্যাঙ্কিটা দেখেন ফ্রেশ আছে, ভেতরে দেখেন, ভিতরে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে টোটালি ফ্রেশ। এবার আমি আপনাকে সাউন্ড কোয়ালিটি দেখাবো। দেখেন বাইকটা সাউন্ডটা অনেক সুন্দর আছে। দেখেন ইঞ্জিনে লাইট লাগাচ্ছে, অর্থাৎ এই কাস্টমারটা অনেক ফ্রেশ একটা কাস্টমার, মানে একবার টিপটাপ চালায়। আমি ইনশাল্লাহ পুরো বাইকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং বাইকটার প্রাইস 1,21,500 টাকা। এই বাইকটার প্রাইস 1,21,500 টাকা। বাইকটা অনেক সুন্দর আছে বন্ধুরা, অনেক সুন্দর আছে। 1,21,500 টাকা।